Munshiganj এর শ্রীনগর থানা থেকে যুবদল নেতা তরিকুলকে ছিনিয়ে নেয়ার ঘটনার প্রতিবাদে ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়ে ধলেশ্বরী টোল প্লাজায় ব্লকেড করেন শিক্ষার্থীরা। পরে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন তারা। এদিকে ছিনতাইয়ের ঘটনায় ৩১ নেতার নাম উল্লেখ করে ২০১ জনের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ।
ছিনিয়ে নেওয়া হয়েছে এজাহারভুক্ত আসামি। এ ঘটনার প্রতিবাদে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে শিক্ষার্থীদের অবরোধ। বিক্ষুব্ধ শিক্ষার্থীদের দাবি, অবিলম্বে গ্রেপ্তার করতে হবে সেই আসামিকে। একই সাথে যারা এই ছিনিয়ে নেয় জড়িত তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে।
যে থানা থেকে আসামি নিয়ে গেছে, যারা নিয়ে গেছে সিসি ফুটেজ তো আছে, সেই সিসি ফুটেজ চিহ্নিত করে আসামিদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে।
কারা ধরে নিয়েছে তাদেরকে ধরতে হবে, কাদের উপরের থেকে কারা অর্ডার দিছে তাদেরকে ধরতে হবে।
যদি তারা কোনোভাবে ব্যর্থ হয় সেক্ষেত্রে আমরা পরবর্তীতে কঠোর থেকে কঠোরতম কর্মসূচি পালন করব।
অবরোধের ফলে এক্সপ্রেসওয়ের যান চলাচল বন্ধ হয়ে যায়। ধলেশ্বরী টোল প্লাজায় সৃষ্টি হয় দীর্ঘ সারি। ভোগান্তিতে পড়েন এ পথের যাত্রীরা। পরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা শিক্ষার্থীদের সরিয়ে দিতে চাইলে হয় বাগবিতণ্ডা। আসামি তরিকুলকে দ্রুত গ্রেপ্তারে পুলিশ আশ্বাস দিলে অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা। এ ঘটনায় যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের ৩১ নেতার নাম উল্লেখ করে ২০১ জনের বিরুদ্ধে মামলার কথা জানায় পুলিশ।
আমরা তাদের সাথে কথা বলেছি এবং কথা বলে তাদের যে দাবিগুলা আমাদের পক্ষ থেকে যেগুলা পূর্ণ করা সম্ভব বা আইনানুগ ব্যবস্থা নেওয়া সম্ভব সেটার দিকে আমরা যথেষ্ট পরিমাণ গুরুত্ব দিচ্ছি।
শুক্রবার সন্ধ্যায় শ্রীনগর উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য তরিকুল ইসলামকে গ্রেপ্তার করে পুলিশ। পরে থানা থেকে তাকে ছিনিয়ে নেয় বিএনপি নেতাকর্মীরা। Desk report, channel 24।